বাবার নাম কি?
কুষ্টিয়ায় ডিবি পুলিশের পরিচয়ে প্রতারণা করতে গিয়ে তিন যুবক ধরা পড়েছে। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশের একটি টিম অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে। আটককৃতরা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করে অর্থ হাতিয়ে নিচ্ছিল বলে জানা গেছে। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃতরা নিজেদের ডিবি গোয়েন্দা পুলিশের সদস্য পরিচয় দিয়ে বিভিন্ন স্থানে অভিযান চালাত। তারা পথচারীদের আটকে জিজ্ঞাসাবাদ করত এবং তল্লাশির নামে মোবাইল ফোন, নগদ টাকা ও মূল্যবান সামগ্রী হাতিয়ে নিত। এমনকি কিছু ব্যবসায়ীর কাছ থেকেও হুমকি দিয়ে টাকা আদায় করত তারা। সম্প্রতি কয়েকজন ভুক্তভোগী পুলিশের কাছে অভিযোগ করলে বিষয়টি তদন্ত শুরু হয়। তদন্তের এক পর্যায়ে নিশ্চিত হওয়ার পর পুলিশ একটি ফাঁদ পেতে তাদের আটক করে। গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে ভুয়া ডিবি পুলিশের পোশাক, ওয়াকিটকি, হাতকড়া এবং কিছু নকল পরিচয়পত্র উদ্ধার করা হয়েছে। kushtia জেলা পুলিশের এক কর্মকর্তা জানান, এই প্রতারক চক্র দীর্ঘদিন ধরে সক্রিয় ছিল। আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিচ্ছি এবং আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এ ঘটনায় কুষ্টিয়াবাসীর মধ্যে স্বস্তি ফিরেছে। আইনশৃঙ্খলা বাহিনী সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে এবং কোনো সন্দেহজনক ব্যক্তি ডিবি পুলিশের পরিচয় দিলে তাৎক্ষণিকভাবে প্রকৃত পুলিশের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানিয়েছে।
চৌরাস কোন পাড়া, কোন জায়গা?
ফুলতলা স্যার।
ফুলতলা। ফুলতলা চৌহাস, kushtia সদর থানায়। এই এই সবটা নাম কর।
জিজ্ঞাসা করতেছে।
তো এই খানকে বলাকে দাঁত দেখছে মাথা বাবা খায় সারা দিন। বাবার নাম কি? বাবা বেঁচে আছে? মায়ের নাম কি? রাশিদা। এই গ্রাম কোনটা?
লাইনি ক্যানাল ব্রিজ।
লাইনি ক্যানাল ব্রিজ। এই এই দাদা, ক্যানাল ব্রিজ কই? লাইনি ক্যানাল ক্যানাল ব্রিজ সদর।
কি বল স্কুল পাড়ার এদিক থেকে এক মোটর সাইকেল বিআরবি চাকরি করে এক লোক, উনার পিস পিস আছে ধাওয়া করেছে এই তিনজন। ধাওয়া করে মোটর সাইকেল এই বটতলি স্কুলের এখান থেকেই আটকা পড়ে, এলাকা ভিত্তিক লোক আটকায় এখান থেকে ধরেছে, ধরে তিনজনকে এরকম আটকা রাখেছে। এটুকু জানি।
আমার বাইলিপাড়া মাঠের ভিতর থেকে রাত সাড়ে তিনটি কি তিনটি চল্লিশ ঘটিকার সময় আমি বাড়ি থেকে বাড়া আসতেছিলাম। তো তিনজন মনে করেন যে আমার মানে আমি আছে বিডিসি চাকরি করে ডিউটিতে যাচ্ছিলাম। তো তিনজন মনে করেন মোটরসাইকেল রানিং অবস্থায় আমার ঠেকানোর চেষ্টা করে। তো মনে করেন যে ওই বাইলিপাড়া মাঠের ভেতর থেকে, সেই জায়গা থেকে আমার পিছ নাই, তিনজন রানিং অবস্থায় চকি লাইট মারে, তারপরে ঠেকানোর চেষ্টা করে।
কোন কোথা থেকে?
আমি কোনো রকম ফাঁকা জায়গা বললে আমি গাড়ি ঠেকাইনি। তারপরে আমার তারা আমার পিছ নিয়ে মানে একে রানিং সাথে সাথে এসে এই বটতল পর্যন্ত চলে আসে। আর যেই আমি দোকানে পারে তিন চারজন চা খাতি দেখি, সেই অবস্থায় যাই বলে যে ভাই থামেন, আর আমি ঘাট করে থামা ফেলি, লোকজন দেখি থামা ফেলি। তারা এসে বলে বলে যে তোর হাতে গাড়িতে মাদক আছে, তোর গাড়ি কাগজপাতি দেখা, মেহেরপুরের কাগজ। মনে করেন যে তারা বলছে যে আমি ডিফেন্সের লোক।
হুম।
সেই অবস্থায় মনে করেন যে এখান তিন চারজন লোক ফজরের নামাজ পড়তে যাচ্ছিল, তারা বলছে যে তোরা ডিফেন্সের লোক, তোদের কার্ড দেখা। সে সেখনই মনে করেন যে এখানকার লোক বুঝতে পারে যে এরা হচ্ছে হয়তো ছিনতাইকারী মারি, সেই হিসাবে আটক করা হয়।
ওদের কাছে কি ছিল? মোটরসাইকেল ছিল?
ওদের কাছে একটা হিরো এইচ এফ ডিলাক্স গাড়ি ছিল,
কোন গাড়িটা?
ওই গাড়ি গাড়িও আছে সাইড মাইট ভাঙা ভাঙা। এই গাড়িও মনে হচ্ছে চুরি করা মনে হয়।
দর্শক, যেটা জানতে পারা গেল যে kushtia বিত্তিপাড়া থেকে ভিকটিম যাকে আসলে আটকানোর চেষ্টা করা হয়েছিল, তিনি মোটরসাইকেল যোগে kushtia বিআরটিসিতে চাকরির জন্য রাত সাড়ে তিনটার দিকে বাড়ি থেকে বের হয় আর পথের মধ্যে তাকে আটকানোর চেষ্টা করা হয়। kushtia টু ঝিনাইদহ হাইওয়ে রোডে তিনি কুষ্টিয়ার দিকে আসছিলেন, পথের মধ্যে তাকে আটকাতে না পেরে kushtia বটতল স্কুল পাড়ায় তাকে আটকানোর চেষ্টা করা হয় এবং আটকায় সেখানে নেমে এই তিনজন, kushtia সদর উপজেলার একজনের বাড়ি হচ্ছে পিয়ারপুর, একজনের বাড়ি হচ্ছে চোরহাস ফুলতলা, আর একজনের বাড়ি হচ্ছে তলা কেলানপাড়া। যেটা জানতে পেরেছি পথের মধ্যে এই বটতল মোড় এসে তাকে আটকায়। আটকানোর পরে তাকে জিজ্ঞাসা করে যে আপনার কাছে মাদক রয়েছে, বাবা রয়েছে, বিভিন্নভাবে তাকে জিজ্ঞাসাবাদ করে। এটা দেখে মসজিদে ফজরের নামাজ পড়া মুসল্লিরা তাদেরকে আটকায় এবং আটকানোর পরে এলাকাবাসী সহ সবাই আটকায়। আটকানোর পরে পুলিশে খবর দেওয়া হয়, পরবর্তীতে তাদেরকে এভাবে বেঁধে রাখা হয়েছে। এখন পুলিশে দেওয়ার কার্যক্রম চলছে।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।